আসসালামু আলাইকুম। আপনার পরিবারের ছোট্ট মেয়ে, ছোট্ট ছেলে গুগল ডাক্তার হয়ে গেছে, সাবধান, সতর্কতা থাকবেন। গুগল ডাক্তার কিন্তু খুব বিপজ্জনক। আমার এক প্রতিবেশী গুগল ডাক্তারের চিকিৎসা গ্রহণ করে মৃত্যুর মুখে পতিত হয়েছে। অর্থাৎ তার প্রচণ্ড জ্বর ছিল, পেটে ব্যথা ছিল। গুগল ডাক্তারকে জিজ্ঞাসা করছে কি খাবে, তার জ্বর আছে, জ্বরের চিকিৎসা দিছে, অ্যান্টিবায়োটিক ওষুধ দিছে, জ্বরের ওষুধ দিছে। কিন্তু যখন সে প্যারাসিটামল এবং অ্যান্টিবায়োটিক ওষুধ গ্রহণ করছে, পেট প্রচণ্ড ফুলে শ্বাসকষ্ট শুরু হয়ে মৃত্যুর মুখে পতিত হয়। অর্থাৎ তার রোগটা ছিল অন্য জায়গায়, হয়তো লিভারে ছিল, পেনক্রিয়াসে ছিল, কিন্তু গুগল ডাক্তার তার ব্যাকটেরিয়া বিরোধী, ভাইরাস বিরোধী চিকিৎসা দিচ্ছে, কিন্তু মূল চিকিৎসার সাথে সম্পর্কযুক্ত না হওয়ার কারণে বিষক্রিয়া দেখা দিচ্ছে লিভারের মাঝে, রোগী মৃত্যুর মুখে পতিত হয়েছে। সুতরাং গুগল ডাক্তারকে না বলুন।